দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র জুম্মা মোবারক। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র জুম্মা মুবারক, পবিত্র জুম্মার দিন আমি নামাজ পড়ে আসছি, আপনারাও তো নামাজ পড়ে আসছেন। আসলে মানুষ
আবার ডাক্তার টাকায় দেন।
আপনারা যদি কেউ ইসলামিক কোনো প্রশ্ন থেকে থাকেন তাহলে আমাকে বলতে পারেন। এই যে দেখেন যে দুনিয়ার আগুনে, দুনিয়াতে আগুন, আল্লাহ তাআলা সত্তর ভাগের এক ভাগ, সৎ ধোয়ার এক ধোয়া শুধুমাত্র দুনিয়াতে দিছে। এই যে উত্তরা মাইলস্টোনে স্কুল অ্যান্ড কলেজের কাহিনী দেখেন, বিমান দুর্ঘটনার কাহিনীটা, সত্তর ধোয়ার এক ধোয়া দিছে। এই আগুনটাই আমরা সহ্য করতে পারি না। আপনারা তো অনেকেই দেখছেন, এই আগুনটাই সহ্য করতে পারছে কেউ? কারো বিশ পার্সেন্ট, কারো তিরিশ পার্সেন্ট, কারো আটটা আশি পার্সেন্ট পুড়ে গেছে, তারপরে মেরে মারা গেছে ওনারা। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক, আমিন। এই জন্য আমার ভাই ভাইয়েরা বলতে চাই যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে শুক্রবার, আমাদের গরিবদের হজের দিন।
হাঁটতে হাঁটতে আবার আমাদের বড় আমার একটা জায়গা আছে, বেশি জায়গা নেই, আছে না
আল্লাহ আল্লাহ।
আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে মেসেজ করেন, আমি উত্তর দিব, সমস্যা নেই। এই জন্য আমি বলতে চাই যে আমার ভাই, আপনারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আল্লাহ তাআলার ইবাদত করেন। এ ভাই, একটা কথা বলতে চাই, আমরা যদি ইবাদত নাও করি আল্লাহ তাআলার কোনো যায় আসবে না। আমরা ব্যতীত আমরা ব্যতীত গাছপালা, জীবজন্তু, তারা কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করে। আমরা যদি না করি তাও যায় আসবে না। আপনি করলে আপনার লাভ, আপনি না করলে আপনার লস। এই জন্য আমি বারবার বলতে চাই যে আপনারা ইবাদত করেন এক আল্লাহর উপরে। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ তাআলা একটা প্রশ্ন করি ভাই, আপনারা দেখছেন একটা মানুষের কাছে যদি আপনারা বারবার যান সে বিরক্ত হতে পারে, কিন্তু আমার আল্লাহ তাআলার কাছে বারবার ক্ষমা চান, আল্লাহ তাআলা ক্ষমা দিতে আগ্রহী। আল্লাহ বসে আছে, আল্লাহ বসে আছে আপনাদের ক্ষমা করার জন্যে। এর জন্যে ভাই অনেকদিন বাদে লাইভে আসছি আপনাদের সামনে। আপনারা যদি কোনো কারো প্রশ্ন থেকে থাকে ভাই প্রশ্ন করতে পারেন। মনে হয় কারো প্রশ্ন নাই। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের জন্যই কিন্তু আমি এতটুকু এগিয়ে এসে পেরেছি। আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে আমার আইডিতে, চ্যানেলে অল টাইম মেসেজ দেবেন, উত্তর ইনশাল্লাহ পেয়ে যাবেন।
বৃষ্টির মধ্যে আমরা অনেকজন গান বাজাই, অনেকজন অনেক কিছু করি, কিন্তু অনেকজন জানে না বৃষ্টি এলে আপনারা যদি দোয়া করেন আল্লাহ তাআলা সাথে সাথে সেই দোয়া কবুল করে নেন। আর আপনাদের যদি কোনো টেনশন থেকে থাকে তাহলে আপনারা আল্লাহর কাছে সেজদাতে কাঁদবেন, সেজদাতে আল্লাহর সঙ্গে আল্লাহর সেজদাতে পড়ে যাবেন, আল্লাহ তাআলা সেকেন্ডের ভিতরে আপনাদের বুদ্ধি দিয়ে দিবে। অনেকজন দেখি শুনি টেনশনে থাকলে সিগারেট খায়, মদ খায়, কিন্তু এটা করা যাবে না ভাই। আপনারা ধন্যবাদ সবাই।